আমি এই আমার পবিত্র নাম ভুয়া মুক্তিযোদ্ধার লিস্টে লিখে আমার নামকে আমি অপবিত্র করতে চাই না। ঠিক আছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমাকে এক একজন বলে, এই নিয়ে আপনি একবার শেখ হাসিনাকে গালি দেন, বকা দেন, শব্দ বোমা মারেন, আবার জয় শেখ হাসিনা বলেন, আপনার কোনো নীতি নেই। আচ্ছা ভাই, এরা নীতি অর্থ বুঝে? শেখ হাসিনা যখন ভালো কাজ করে আমি তার প্রশংসা করি। Is it my crime that I appreciate Sheikh Hasina's good jobs? আবার যখন তিনি ভুল করেন, তাকে আমি ভুল শোধরাবার জন্য অধিকার নিয়ে তাকে আমি শব্দ বোমা মারি। কারণ 10,000 মাইল দূর থেকে তো আমার আর এই শব্দ বোমা মারা ছাড়া কোনো উপায় নাই। Is it my crime when I bomb Sheikh Hasina? Bombing করা কি আমার অপরাধ? আপনারা 20 কোটি মানুষ বাংলাদেশের মধ্যে থাকেন, আপনারা কোনো কথা বলেন না। আপনাদের পক্ষে আমি প্রতিবাদ করি, অন্যায়ের প্রতিবাদ করি। খালেদা জিয়া অন্যায় করেছে, তারও প্রতিবাদ করেছি। আমার পুতুল আপা, হাসু আপা, পুতুল আপা, দুই আপা মিলে যদি এক টেবিলে বসে যেদিন এক রান্না খাবেন, গল্প করবেন, জেলখানার ভিতরে যখন তারা ছিলেন 2007 সালে, তখন তারা দুইজন দুইজনের জন্য রান্না করে পাঠাইতেন। আপনারা কি জানেন? পাশের রুমে থাকতেন জেলখানায়। ইয়াস, প্রায় 2 বছর জেলে ছিল মনে হয়, তাই না? তাহলে হয়তো আপনারা দুইজনকে মেরে ফেলেন, আর নাইলে দুইজনকে মিলাইয়া দেন, আর নাইলে দুইজনের এক জেলের মধ্যে এক রুমে রেখে দেন বাকি জীবন। আমরা নেতৃত্ব দিব, ঠিক আছে? নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা দেশ শাসন করবে, ওকে? কিন্তু ওই সামসা খুমসা গ্রামের ক্ষেত জঙ্গল, অর্ধ খবর হলো ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই অত্যন্ত অসুস্থ। গতকালকে আমি তার সাথে কথা বলার জন্য টেলিফোন করেছিলাম, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট ডাক্তার যারা তার চিকিৎসা করছেন, যিনি তার থেরাপি করছেন, ডক্টর ফিরোজ, আমাকে অনুরোধ করে বলেছেন যে স্যার খুবই অসুস্থ, আপনি স্যার অন্য সময় টেলিফোন করবেন। আমি তবু তার একজন তার সাথে কথা বলেছিল, জিজ্ঞেস করেছে, আমার নাম বলেছে, উনি কথা বলবেন কিনা। কিন্তু আমি শুনতেছি তিনি খুব কাশি দিচ্ছেন, জঘন্য কাশি। আমার মনে হয় তিনি বেশি দিন বাঁচবেন না। তো সবাই দোয়া করবেন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেবের উপর অত্যাচার করছে ওই যে কুখ্যাত পীর, ভণ্ড পীর ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী নামক জৈনপুরের এক ক্রিমিনাল।